নমস্কার, মিতালি রান্নাঘরের আজকের একটি নতুন রেসিপি মুগ পোস্ত। বন্ধুরা, আমি এখানে 100 গ্রাম মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরিয়ে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আমি ডালটা বন্ধুরা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোট চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম আর আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি এর মধ্যে ছোট চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম করার অপেক্ষায় থাকব। আমি ওভেনের আঁচটাকে একটু মিডিয়াম করে দিলাম। এবার একে একে আমি বড়াগুলো ছেড়ে দেব। বন্ধুরা, এবার আমি বড়াগুলো উল্টে পাল্টে নেবো আস্তে আস্তে, খুব সাবধানে। বন্ধুরা, এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে এইভাবে তুলে নেব। বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব।
ভেজে রাখা বড়াগুলোর বাকি তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা এরম করে ফাটিয়ে দেবো আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে আগে থেকে দুটো ঝিঙে ডুমো ডুমো করে ছাড়িয়ে কেটে রেখেছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ঝিঙেটা আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি এখানে কোনো ঢাকা দেবো না এখনও পর্যন্ত। আমি এবার এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি এইভাবে কিছুক্ষণ ঝিঙেটা হতে দেবো। এই সময় আমি এদিকে ছোটো চামচের 2 চামচ আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি, ওই মিক্সিং জারে নিয়ে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। বন্ধুরা, ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে, আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে জল দিইনি। ঝিঙে এমনি নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ হতে দেবো। আমি গ্যাসটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে নিলাম।
ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেব। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা আপনাদের মতন করে খান, একবার আমার মতন তৈরি করে খান, দেখুন কেমন লাগে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার মুগ পোস্ত রেডি। আপনারা আমার রেসিপিটা ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবেন।